চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একদম সকাল সকাল উঠে গেছি, সকাল বললেও দেরি হবে, 7টা বেজে গেছে। না, আমি এর আগে উঠে গেছি, 6:30, 6টা, 6:30 থেকে উঠে যাই, মোবাইল টোবাইল দেখি অনেকক্ষণ দেখে তারপরে 7টা থেকে ঘুম থেকে উঠলাম। উঠে একটু দাঁত টাত ফ্রেশ করে ফেললাম, বাসন ধুয়ে ফেললাম। এখন আমি টিফিন বানাবো। আমি টিফিন বানাচ্ছি কি তোমরা দেখো। কড়াই বসিয়ে দিলাম, তারপর দেব পেঁয়াজ, পেঁয়াজ মরিচ আমি দিয়ে দিচ্ছি তেল। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা কমপ্লিট করে ভাত দিয়ে ফেলেছি। এখন ভাতটাকে ভালো করে হলুদের সঙ্গে মিশিয়ে নেব। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, আমি ভিডিওটা পুরোপুরি রান্নাটা দেখাবো না, কারণ নাহলে তো রান্নার চ্যানেল হয়ে যাবে। আমি তো রান্নার চ্যানেল না, এটা তো আমার ব্লগ। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ভাত মোটামুটি ভাজা হয়ে গেছে। ম্যাগি মশলা ছিল এক প্যাকেট, সেটা দিয়ে দিলাম, দেখি ভালো লাগে কি না। সবসময় তো নর্মালি খাই, ডিম দিয়েই খাই, কিন্তু আজকে ঘরে ডিম ছিল না, তা ডিম দিয়ে ভাজা করিনি। পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছি। ম্যাগির মশলা ছিল এক প্যাকেট, সেটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিচ্ছি, এটা আমার, আমি খাবো। তো তোমরা দেখতে থাকো আমার খাওয়াটা।
টিফিনটা এখন খাই বসে বসে, তোমাদেরকে দেখাচ্ছি। গরম আছে। অসাধারণ হয়েছে। ম্যাগির মশলাটা দেওয়ার জন্য আরও বেশি স্বাদ হয়েছে।
টিফিন খাওয়া সেরে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, তো কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি আলুও সিদ্ধ করে নিয়েছি, আলুটা ভেজে নেব। আলু আমি সিদ্ধ করে জল ফেলে দিই, কারণ আমরা একটু মেনে বেছে খাই। তো সয়াবিন আলু ভালো করে ভেজে নিলাম, ভালো করে ভাজা হয়ে গেছে। সয়াবিন খেতে আর ভালো লাগে না। দেখো মেয়ে কি করছে, তোমাদেরকে দেখাচ্ছি। মেয়ে দেখো অঙ্ক করছে, মাস্টারের অঙ্ক।
চলে এসেছে মেরে কন্যা, এখন ভাত দেব। ভাত খাবে? ঠিক আছে, আমি ভাত নিয়ে আসছি।
মেয়েকে ভাত দিয়ে দিলাম, এটা আমার জন্য নিয়ে নিয়েছি। বাটিতে একটু ডাল ছিল, ডাল আর একটা আলু ভাজা নিয়ে নিয়েছি, কিন্তু বেশি একটা ভাত খেতে পারিনি, ফেলে দিয়েছি। আমার ফেলে দেওয়া ভাত পাখিরা খাচ্ছে, শালিক পাখি খাচ্ছে, তিন চারটা পাখি আছে, তারা খাচ্ছে। আমার খুব ভালো লাগে যখন ফেলে দেওয়া ভাত পাখিরা খায়, কারণ ওদের তো খাওয়া দেওয়ার মতো কেউ থাকে না, আমরা কেউ কিন্তু ওদেরকে কোনো খাবার দেই না। যখন ফেলে দেওয়া ভাত খায় তখন ভালো লাগে। দেখো, মেয়েকে স্কুলে পৌঁছে দিচ্ছি। আর এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে কিনা প্লিজ জানিয়ে দিও। টাটা।